বাংলাদেশের এক এগারোর ঘটনার সময় যুক্তরাষ্ট্র কী ভুল করেছিল? কেন মার্কিন কূটনীতিকরা আজ সেই হস্তক্ষেপকে ভুল বলছেন? দুই হাজার সাত সালে বাংলাদেশের রাজনৈতিক সংকট চরমে পৌঁছায়। রাজনৈতিক অস্থিরতার মধ্যে সেনাবাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে। তখনকার মার্কিন প্রশাসন কিভাবে এই পরিস্থিতিতে ভূমিকা রেখেছিল? সাবেক মার্কিন কূটনীতিক জন এফ ড্যানিলোভিচ স্বীকার করেছেন, যুক্তরাষ্ট্র বড় ভুল করেছিল। তিনি বলেন, আমরা তখন সামরিক নেতৃত্বের কথাই বেশি শুনেছিলাম, জনগণের ইচ্ছাকে যথাযথভাবে গুরুত্ব দেইনি। বাংলাদেশে দায়িত্ব পালনকারী যুক্তরাষ্ট্রের সাবেক উপরাষ্ট্রদূত ড্যানিলোভিচ শনিবার সকালে এক আলোচনায় এ মন্তব্য করেন। আলোচনায় বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলামও অংশ নেন। এ সময় সাবেক দুই মার্কিন কূটনীতিক বাংলাদেশে গণতন্ত্রের প্রতি তাদের দেশের দীর্ঘস্থায়ী প্রতিশ্রুতি নিয়ে মতামত ব্যক্ত করেছেন। জন এফ ড্যানিলোভিচ বলেন, মার্কিন কূটনীতিক হিসেবে আমি প্রথম স্বীকার করছি দুই হাজার সাত আট সালে যুক্তরাষ্ট্র বিরাট ভুল করেছিল। তবে যুক্তরাষ্ট্র প্যাট্রিসিয়া বিউটেনিস কিংবা আমার সহকর্মীরা এক এগারো ঘটাননি। আমি মনে করি না কোনো গোপন কফি গ্রুপ সিদ্ধান্ত নিয়ে তা বাংলাদেশের জনগণকে বাস্তবায়ন করার নির্দেশ দিয়েছিল। তখন জেনারেল ও ব্রিগেডিয়ারদের মতকে গুরুত্ব দেওয়া হয়েছিল। বাংলাদেশের জনগণ কি চায় তাকে প্রাধান্য দেওয়া হয়নি। আমরা নাগরিক সমাজ, রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছি, আমরা তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে কথা বলেছি, কিন্তু আমরা সেনাবাহিনীর কথাই বেশি শুনেছি। সম্ভবত সে কারণেই গণতন্ত্রের উত্তরণ নিয়ে যে প্রত্যাশা ছিল তা বাস্তবায়িত হয়নি। সেনা সমর্থিত সরকারের আমলে নিজেদের ভুলের ব্যাখ্যা দিতে গিয়ে ঢাকায় তিনবার কূটনীতিকের দায়িত্ব পালনের অভিজ্ঞতা থেকে জন ড্যানিলোভিচ বলেন, আমাদের দ্বিতীয় ভুলটি ছিল যুক্তরাষ্ট্র দেশ হিসেবে এবং ঢাকায় মার্কিন দূতাবাস হিসেবে আমরাও নির্বাচনের সময়সীমার উপরই বেশি জোর দিয়েছিলাম। জন ড্যানিলোভিচ বলেন, আমাদের ধারণা হয়েছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগ অতীত থেকে শিক্ষা নিয়েছিল এবং প্রতিশ্রুতি দিয়েছিল যে তত্ত্বাবধায়ক সরকারের প্রক্রিয়াকে এগিয়ে নেবেন, কিন্তু পরবর্তী ঘটনা আমাদের ধারণাকে ভুল প্রমাণ করেছে। সাবেক মার্কিন কূটনীতিক আরও বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়া সময়ের সঙ্গে অধোগতি হয়েছে, যার চূড়ান্ত রূপ আমরা দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে দেখেছি। জন ড্যানিলোভিচ বলেন, অন্তর্বর্তী সরকার এখন সংস্কারের বিষয়ে যা করছে তা হল ইতিহাস থেকে শিক্ষা গ্রহণের প্রতিফলন। রাজনৈতিক দলগুলোকে যুক্ত করে বেসামরিক সরকারের গুরুত্ব তুলে ধরে বর্তমান সরকার সংস্কারের বিষয়ে যেভাবে ঐক্যমত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে তা অত্যন্ত প্রশংসনীয়। রিজওয়ানা রিন্তি, ইত্তেফাক।